সবাই চাষ করা ছেড়ে দেয়, আর আমি চাষ করা শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম। সবাই এভাবে যদি হাল চাষ করা ছেড়ে দেয়, তাহলে আমাদের যেই চাউল, যেই ধান, যেই কৃষি উৎপাদন, এগুলা কই থেকে আসবে, কিভাবে আসবে, সবগুলো বিবেচনা করে আমি এবার নিজে উদ্যোগ নিয়ে শুরু করেছি। তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এবারের ফসল ভালো হয়, যাতে আগামী বছর আরও বড় করে করতে পারি। এবার ছোট করে অল্প কিছু জায়গা নিজের হাতে নিজে রোপণ করেছি, এখন সারও দিয়ে দিতেছি। বাকি আল্লাহ যেন বরকত দিয়ে দেয়, সবাই দোয়া করবেন। যদি বরকত না দেয়, তাহলে আমিও তো অন্যদের মতো আর হাল চাষে নামবো না, বলবো লস হয়ে গেছে, আর হবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বরকতে বরকতে ভরপুর করে দেয়, তাহলে হয়তো আগামী বছর আরও বড় আকারে করার চেষ্টা আছে। তাই সবাই মিলে আমার জন্য দোয়া করবেন যেন সব কিছু সুন্দরভাবে হয়, এমনকি ভালো হয়। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে শুধু দোয়া চাই এবং একটা লাইক, একটা কমেন্ট করে।